আসসালামু আলাইকুম। দেখতে দেখতে 6টা বছর শেষ হয়ে গেল, 7 বছরে পা দিলাম। তো আমি মেসেজ বোর্ডটাতে একটু মেসেজ লিখেই তারপরে রান্না চাপিয়ে দিয়েছি, কারণ আজকে হচ্ছে আমার হাজব্যান্ডের সব পছন্দের খাবারগুলো আমি রান্না করব। তো ডিম ভুনা করে নিলাম, আর সাথে গরুর মাংস বসিয়েছি। অল্প করেই রান্না করছি যাতে যেই বেলাতে রান্না করছি সেই বেলাতেই খাওয়া শেষ হয়ে যায়। এখানে একটু রোস্ট রান্না করতে বসিয়েছি, আর আমার দেবর আর দেবরের বউকে আমাদের সাথে ডিনার করতে ডেকেছি। আজমি কাজ থেকে আসার পরে আমাকে একটু হেল্প করছিল পেঁয়াজ কেটে দিতে, অ্যান্ড আমি পোলাও বসিয়ে দিলাম। আসলে পোলাওর পানি আমি ঝরিয়ে রেখেছি, কিন্তু একটু থেকে গিয়েছিল, তো এখন আমি পানি কমিয়ে এই তো গরুর মাংস আর ডিম ভুনা করা হয়ে গেছে। দেখেন কত ঝরঝরা পোলাও রান্না করেছি। এক টাইমে আমি পোলাও রান্নাই করতে পারতাম না, বাট এখন আমি অনেক ঝরঝরা পোলাও রান্না করতে পারি। সব কিছু রান্না করা হয়ে গেছে, এখন ডিনার সার্ভ করে ফেলেছি। পোলাও রান্না করেছি, সালাদ করেছি, ডিম ভুনা করেছি, মুরগির রোস্ট করেছি, অ্যান্ড গরুর মাংসের সাথে হচ্ছে ভেজিটেবল রোল রেখেছি। তো সবাই বসে এখন খাওয়া দাওয়া করবো। আর সাথে আমি একটু মিন্ট দিয়ে রায়তাও বানিয়ে নিয়েছি টক দই দিয়ে। আমার দেবর আর যাও চলে এসেছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক ভালোভাবে 6টা বছর কেটেছে, বাকি জীবনটাও যাতে ভালোভাবে কাটে। কেমন হয়েছে রান্না আজমি?
অসাধারণ। বাইরে না খেয়ে এটাই মজা লাগতেছে।
গুড ডিসিশন নিয়েছি না? তুমি তো বলতেছিলে যে চলো বাহিরে খেতে যাই।
এটাই ভালো হয়েছে। না, এটাই ভালো হয়েছে।
তাসিন অনেক পছন্দ করছে,
এটা রিল্যাক্স ভাবে খাওয়া যেতেছে। ঠিক আছে আপু, ওকে।
তাসিন নিজে অনেক পছন্দ করছে।
হুম হুম না, মজা হয়েছে, গরম গরম একদম, বেশ ভালো, গুড।
তুমি তুমি হ্যাপি?
রোস্টটাও মজা হয়েছে। হ্যাপি।
7 বছর আমার সাথে কাটালা।
হুম,
7 বছর পরে রান্নার কি আমার 7 বছর আগে রান্নার আর 7 বছর পরে আমার রান্নার কি চেঞ্জ?
এক্সপার্ট এখন। না, চকলেট না,
কি এটা? কি?
চকলেট না, খেয়ে দেখো। নাফিস একটা খাইতেছে।
নাভিয়াকে একটা দাও।
এই দিব দিব দিব, এই নাও, আসো। সবই খেতে। কি ভালো লাগে না?
Paste paste smell.
না, এটা নাও তাহলে, কয়েন নাও,
আমি কয়েন পছন্দ করব।
একটু হোয়াইট চকলেট নাও।
খুলে দাও।
হুম, খাও, মুখে দিতে হবে এইভাবে।
ও নাভিয়াকে একটু দিও।
নাবিয়া হাতে আছে।
এটা অনেক মজা। ওকে দাও।
না না।
দাও নাভিয়াকে দাও। মজা। হোয়াইট চকলেট আমার সবসময় অনেক ভালো লাগে।